হাদিস অস্বীকার করলে যদি কাফের হয়, তবে এই পৃথিবীতে একজন মুসলমানও নেই। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, আল্লামা শফি বা কোনো শাইখুল হাদিস যখন কোনো হাদিসকে জাল বলেন, তার মানে তিনি সেই হাদিসকে অস্বীকার করছেন বা সেটাকে হাদিস হিসাবে মানছেন না। এখন কতগুলো হাদিস অস্বীকার করা যাবে বা কোন কোন হাদিস অস্বীকার করা কুফুরি? মাওলানা তারেক জামিল সহি হাদিস মোতাবেক পাগড়ি পরাকে পায়জামা পরার মতোই জরুরি মনে করেন। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার পাগড়ির সবগুলো হাদিসকে জাল বলেছেন এবং আহলে হাদিসের আলেমরা পাগড়ি পরাকে বেদাত বলেন। কিন্তু পাগড়ি তো একজন মানুষের মাথায় থাকে। নবীজিকে গোসল করতে দেখেছেন, তো পাগড়ি পরতেন কি পরতেন না এটা শিওর হতে পারেননি? মিলাদ কিয়ামের হাদিসগুলো হচ্ছে আহলে সুন্নাতের ট্রেড লাইসেন্স। আল্লামা শফি আবার মিলাদের তবরককে গু বলেছে, তো আমরা কোন কোম্পানির হাদিস নেব? আজ আমাদের কাছে কোরআন এতটাই সিরেমোনিয়াল যে তাফসিরুল কোরআন মাহফিলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআনরাও বিটিভির অনুষ্ঠান সূচির মতো সুর করে কোরআন তেলাওয়াত করে হাদিসের লোকগাথা, কিচ্ছা কাহিনীর আলোচনা শুরু করেন, বিতর্কিত মাসলা মাসাইল নিয়ে দলাদলি গালাগালি শুরু করেন, কোন হাদিস সহি কোন হাদিস জাল এই বিতর্ক বাহাসে নামেন। কিন্তু হাদিসের পিউরিটি সার্টিফিকেট দেওয়ার আমি আপনি কে? 50টা হাদিস পড়লে পরীক্ষায় 10টা হাদিস কমন পড়ে, 10 10-এ 100 নম্বরের পরীক্ষা। এক সপ্তাহ পড়ে পরীক্ষা দিলে হাদিসে ফার্স্ট ক্লাস পাওয়া যায়। মুহাদ্দিস মানে ওনার 11 লাখ হাদিস মুখস্থ এমন মনে করে বসে থাকার কোনো কারণ নেই। হাদিসে ফার্স্ট ক্লাস পাওয়া আমার অনেক বন্ধু আছে, 10টা হাদিস ঠিকমতো বলতে পারবে না। পরীক্ষার জন্য পড়া মুহাদ্দিসদের চেয়েও জানার জন্য পড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, বিচারপতি বা জেনারেলরা অনেক বেশি হাদিস জানে। আমার এই বইয়ের উদ্দেশ্য একটা নতুন দৃষ্টিভঙ্গি, একটা নতুন মানসিকতা নিয়ে ধর্মকে জানা এবং মূল্যায়ন করা। এই দৃষ্টিকোণ থেকে কোরআন পড়লে আমরা আমাদের সব উত্তর পেয়ে যাব, কারণ আমরা জানি আমাদের প্রশ্নটা কি। হাদিস, ফিকা, ফাজাইল আমল যাই পড়ি আমি কোরআনের মানদণ্ডে যাচাই করে নিতে পারবো। ইসলামের ইতিহাস, নবীজি ও সাহাবীদের জীবনী যাই পড়ি আমি বুঝতে পারবো কোনটা বিশ্বাস করব আর কোনটা চ্যালেঞ্জ করব। হাদিসে খুঁজলেও দেখবেন প্রচলিত পোশাকি রীতি রেওয়াজ নয়, বিশ্বাস ও সৎকর্ম ইসলাম ধর্মের প্রধান ভিত্তি। বিশ্বাস ও সৎকর্মই নবীজির প্রকৃত সুন্নাহ। আমি যদি হাদিস ভিত্তিক ভিডিও বানানো শুরু করি তখন দেখবেন হাদিসের সাথেও আমাদের ধর্মের কোনো সম্পর্ক নাই। নবীর সুন্নাহ কি বলার কথা কি বলছি অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি। বিকৃত ধর্ম সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে আসল ধর্ম চলে গেছে নিভৃতে। হাদিসকে কোরআনের মতো শরিয়ার উৎস বানানো শিয়া সুন্নি সহ অসংখ্য দল উপদলে বিভক্তির অন্যতম কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ ও গাদিরে খুমের ভাষণ।
বিদায় হজ্জের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আমার সুন্নাহ বা হাদিস। ধর্মপ্রাণ মুসলমান ও মাদ্রাসার ছাত্ররা এই হাদিস জাতীয় সঙ্গীতের চেয়েও বেশিবার শুনেছেন। হাদিসের এই জাতীয় সঙ্গীত সিয়ায়ে সিত্তা, অর্থাৎ হাদিসের 6 প্রসিদ্ধ কিতাব বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার কোনো কিতাবে নাই। এমনকি মুসনাদ আহমদ, বাইহাকি, সহিহ ইবনে হিব্বান ও দারেমি শরীফের মতো হাদিস গ্রন্থেও নাই। বরং সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী আমি তোমাদের মাঝে একটি জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। সুনান আবু দাউদের বর্ণনা, আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পর যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে তোমরা কখনো গোমরা হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। আল্লাহর কিতাবের সাথে নবী পরিবারের অনুসরণের কথা আছে, তবে তা গাদির খুমের ভাষণ, বিদায় হজের ভাষণ নয়, যা শিয়ারা ঈদ উল গাদির নামে প্রতি বছর উদযাপন করলেও সুন্নিরা গাদির খুমের হাদিস মানে না। হাদিসের সত্যতা নির্ণয়ের নাকি বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে, যা মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, যদিও এই বিজ্ঞান তেহরান ইউনিভার্সিটিতে গিয়ে অজ্ঞান হয়ে আছে। দুই ইউনিভার্সিটির সহিহ হাদিসের তালিকা আলাদা। সর্বপ্রথম ইমাম মালিক হাদিস সংগ্রহ সংরক্ষণের সফল ও আনুষ্ঠানিক উদ্যোগ নেন। তিনি মদিনার অধিবাসী ছিলেন, 93 হিজরিতে জন্ম, অর্থাৎ নবীজির ইন্তেকালের 83 বছর পর জন্ম। তিনি প্রায় 1 লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এই 1 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে 1800 হাদিস মুয়াত্তায় স্থান দিয়েছেন। বাকি 98,000 হাদিসকে তার মিথ্যা ও বানোয়াট মনে হয়েছে। নবীজির ইন্তেকালের প্রথম শতকে সাহাবী তাবিদের যুগে খোদ মদিনাতেই যদি 1800 হাদিসের বিপরীতে লক্ষাধিক বানোয়াট কথা রটতে পারে, সলফে সালেহিনরাই রটাতে পারে, তো 1500 বছর পর ঢাকা বা নিউ ইয়র্কের অবস্থা কি হতে পারে? হিজরি 80 সালে জন্মগ্রহণকারী সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী স্কলার ইমাম আজম আবু হানিফা বয়সে ইমাম মালিকের 13 বছরের বড়। সমসাময়িক কালের মানুষ হলেও হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে এই দুইজন জগৎ বিখ্যাত ইসলামী পণ্ডিতের দ্বিমত স্পষ্ট। এই দ্বিমতের কারণেই হানাফি ও মালিকি দুটি ভিন্ন সুন্নি মাযহাবের সৃষ্টি হয় ইসলামের প্রথম শতকেই। ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আবু হানিফা ইমাম মালিকের ছাত্র ছিলেন, কিন্তু তার সংকলিত মুসনাদ আহমদ ইবনে হাম্বলে প্রকাশনী ভেদে 27,000 থেকে 40,000 হাদিস আছে, যার অন্তত 80% হাদিস ইমাম মালিক ও ইমাম আবু হানিফা হাদিস বলেই গণ্য করেননি। ইমাম শাফি ও ইমাম মালিকের ছাত্র ছিলেন, কিন্তু বলা বাহুল্য তার সহিহ হাদিসের তালিকা তার সমসাময়িক কালে তিনজন জগৎশ্রেষ্ঠ ইমামের চেয়ে ভিন্ন ছিল। এ প্রধান চারটি মাযহাব ছাড়াও অসংখ্য ক্ষুদ্র ও মাঝারি লিমিটেড কোম্পানি আছে ইসলামে, যার পুঁজি এ হাদিস সহি, এ হাদিস জাল। একই সময় একই পদ্ধতিতে সহিহ হাদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন সর্বকালের অন্যতম সেরা দুই মুহাদ্দিস ইমাম বুখারী ও তার ছাত্র ইমাম মুসলিম।
কেবলমাত্র সহিহ হাদিসের সংকলন বিধায় বুখারী ও মুসলিম শরীফের শুরুতে সহিহ শব্দটা জুড়ে দেওয়া হয়। সহিহ মুসলিমে প্রায় 12,000 হাদিস আছে, যাতে 4,000 ইউনিক হাদিস। বুখারী শরীফে 7,000 হাদিস থেকে পুনরাবৃত্তি বাদ দিলে ইউনিক হাদিস আছে 2230টি। ইমাম মুসলিম প্রায় 600 রাবির হাদিস গ্রহণ করেছেন, যাদের ইমাম বুখারী বিশ্বস্ত বলে গণ্য করেননি। ইমাম বুখারীর হাদিসের সত্যতা যাচাইয়ের যে পদ্ধতি ছিল তা ছিল মূলত ইস্তেখারা বা ধ্যান। ধ্যান বা স্বপ্নযোগে প্রাপ্ত সিদ্ধান্ত কি বিজ্ঞানসম্মত বা গ্রহণযোগ্য এভিডেন্স? ধ্যান বা স্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু কারো স্বপ্নে দেখা সাক্ষ্যের উপর কোনো বিচারিক সিদ্ধান্ত নেওয়া যায়? জগৎশ্রেষ্ঠ হাদিস বিশারদ ইমাম মুসলিম 6-7 লক্ষ হাদিস যাচাই বাছাই করে 12,000 সহিহ হাদিসের যে তালিকা চূড়ান্ত করেছেন, তার সতীর্থ ইমাম তিরমিজি, ইমাম নাসাই এবং শিক্ষক ইমাম বুখারী সে তালিকার কয়েক হাজার হাদিসকে হাদিস বলেই গণ্য করছেন না। তিরমিজি, নাসাই, আবু দাউদ বা ইবনে মাজায় চারটি হাদিস গ্রন্থকে সহিহ হাদিস গ্রন্থ বলছেন এখনকার গ্যারান্টাররা, কিন্তু খোদ ইমাম তিরমিজি, নাসাই, ইমাম হাম্বল তাদের কিতাবকে সহিহ হাদিসের কিতাব বলেননি। মুসনাদ আহমদ, মুয়াত্তা মালিকের অনেক হাদিস সংশ্লিষ্ট ইমামরাই জাল বা মুরসাল হিসাবে তালিকাভুক্ত করেছেন, যে এই হাদিসটি হাদিস হিসাবে প্রতিষ্ঠিত হলেও এটি আসলে হাদিস নয়। এমন অনেক আরবি প্রবাদ, প্রবচন, খনার বচন এবং জাহেলি যুগের বহু কুসংস্কার নবীজির নামে চালু হয়ে গেছে। অনেক ইমাম মুহাদ্দিসরা জাল হাদিসগুলো তাদের কিতাবে উল্লেখ করেছেন এটা বোঝাতে যে এগুলো নবীজির হাদিস নয়, কিন্তু সে গুজব আবার মুসনাদ আহমদের হাদিস হিসাবে প্রতিষ্ঠিত। মুঘল সম্রাট আওরঙ্গজেব আলমগীরের নির্দেশে ফতোয়া আলমগীরি সংকলিত হয়, যা ছিল মূলত তৎকালীন মুঘল সরকারের রাষ্ট্রীয় আইন। এখন হানাফি মাযহাবের অনেক আলেম ফতোয়া আলমগীরের ভিত্তিতে ফতোয়া দেয়। এখানেই হচ্ছে সমস্যাটা। ফিকহুল আকবর ফতোয়া আলমগীরি ইসলাম ধর্ম নয়। ফতোয়া আলমগীরিকে বেদাতের এনসাইক্লোপিডিয়া বললে আহলে হাদিসের লোকেরা খুব খুশি হবেন। আমি আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র। আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে 1919 সালের আগের কিছু পড়ানো হয় না। 1919 সালের প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। প্রথম বিশ্বযুদ্ধের আগের পৃথিবীর সাথে এখনকার পৃথিবীর কোনো সম্পর্ক নাই। তার আগের ইতিহাস উপন্যাসের মতো আনন্দের খোরাক হতে পারে, কিন্তু এখনকার পৃথিবীতে তার কোনো প্রভাব নাই। পৃথিবীর মানচিত্রই বদলে গেছে। আপনি সেই বল্লাল সেন, লক্ষণ সেন, চেঙ্গিস খানের ইতিহাস কাম না থাকলে পড়তে পারেন, কিন্তু এগুলো এখনকার পৃথিবীতে গল্প উপন্যাসের চেয়ে বেশি কিছু নয়। একইভাবে যারা ইসলাম প্রতিষ্ঠার নামে আব্বাসীয়, ওসমানী বা উমাইয়া প্রশাসনের আইন হুবহু বাস্তবায়ন করতে চান, কিছু পোশাকি রীতিরেওয়াজ প্রতিষ্ঠা করতে চান, তারা ইসলাম প্রতিষ্ঠার পথকে দুর্গম করে তুলেছেন। ইমাম আবু হানিফা, ইমাম মালিকের মতো স্কলাররা এখনকার বেশিরভাগ মুফতি মুহাদ্দিসদের মতো নিধিরাম সর্দার ছিলেন না। তারা রাষ্ট্রের নীতি নির্ধারক ছিল। তারা তাদের সময়ের সেরা রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানীও ছিল। তারা তখনকার রাষ্ট্র ও বিশ্ব ব্যবস্থার প্রয়োজন অনুযায়ী কোরআন ভিত্তিক আইন প্রণয়ন করেছে। তাদের নামেও অসংখ্য মিথ্যা ফতোয়া বানিয়েছে জালিয়াত চক্র।
তাই সেসব আইন যারা এখনকার সমাজ বা রাষ্ট্রে অবিকল প্রয়োগ করতে চান, তারা নিজেরাও জানে না তারা কি বলছে। এখন দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আগের গোল পোস্টে গোল দিলে তা আত্মঘাতী গোল হবে। এই আত্মঘাতী গোলই দিচ্ছেন আমাদের সুপারস্টাররা। এই কিং কর্তব্য বিমূঢ় শরিয়া আইনকে ইসলাম হিসাবে প্রতিষ্ঠা করা ইসলাম নতুন প্রজন্মের কাছে গেলার অযোগ্য ঢেকিতে পরিণত হয়েছে। প্রচণ্ড ধর্মপ্রাণ মানুষও ধর্মনিরপেক্ষতাকেই বিজ্ঞানসম্মত মনে করে। তারাও ইসলামী দলের ম্যানিফেস্টোতে ভরসা রাখতে পারে না। বিস্তারিত রেফারেন্স সহ আমার বই আলোচনা করেছি। আল্লাহর বিধান আর মানুষের বিধানের পার্থক্য বুঝতে বইটি আপনাকে সাহায্য করবে। কিন্তু বিষয়গুলো এতই হিজিবিজি যে ঘুরে ফিরে আবার সেই একই প্রশ্ন। তাই বইটির রেফারেন্স হিসাবে হাতের কাছে রাখবেন, কারোর সাথে তর্কে জেতার দরকার নেই। হাদিস, তাফসির, ইতিহাস, উপন্যাস সবই পড়বেন, সবার আলোচনাই শুনবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন পানি পান করবেন আর কোন পানি কৃষিকাজে ব্যবহার করবেন। আমার কথা শুনে যিনি বিভ্রান্ত হচ্ছেন তিনি বিভ্রান্তই। তিনি বিভ্রান্ত কোম্পানির সহি আকিদা ব্র্যান্ডের চশমা দিয়ে দুনিয়া দেখছেন। ওনার কাছে বেশিরভাগ মানুষকেই গোমরা মনে হয়। এক ভদ্র মহিলা তার স্বামীর সাথে প্রথমবার বিমান ভ্রমণ করছিলেন। মহিলা খুব উত্তেজিত হয়ে বিমানের জানালা দিয়ে স্বামীকে দেখাচ্ছে যে দেখো দেখো, নিচে মানুষগুলোকে কেমন পিঁপড়ার মতো দেখায়। স্বামী বলল যে ওগুলো পিঁপড়াই, আমরা এখনো ফ্লাই করিনি। তেমনি দজ্জাল, মোসাদ এত কিছু মাথায় নিয়ে কেউ আমার কথা শুনলে তার কাছে পিঁপড়াকেও ডাইনোসরের মতো মনে হতে পারে। আমার কথাগুলো যদি আজহারি সাহেবরা বলেন তবে শুনতেও ভালো শোনাবে। আমি আশা করি এই কথাগুলো বড় বড় আলেমরা বলুক। এই আত্মসমালোচনার সময় এসেছে। আমি চাই না মুসলমানদের সমালোচনা CNN বা BBC করুক, আমাদের আলেমরাই করুক। চৌকিদারের বেতের বাড়ি খাওয়ার চেয়ে বাপের হাতে মায়ের খাওয়া ভালো। আলেমরা বোঝাক যে না, তসলিমা নাসরিনের কল্লা কাটার নাম ইসলাম নয়। তসলিমা নাসরিনের প্রথম বই প্রকাশের পর আল্লামা শফি যদি তসলিমার বাড়িতে দৌড়ে যেত, নবীর পথে কাটা দেয়া বুড়ির মতো তসলিমা নাসরিন দ্বিতীয় বই লেখার কোনো কারণ খুঁজে পেত না। আসাদ নূর একবার আমার একটা ভিডিও দেখে মেসেঞ্জারে আমার সাথে প্রায় 2 ঘন্টা কথা বলেছে। এই 2 ঘন্টায় আমার একবারও মনে হয়নি যে ছেলেটা নাস্তিক। সে উল্টা আমাকে ধর্মের উপযোগিতা বোঝাচ্ছে। আমার সাথে সে নিজে থেকেই ওয়াদা করেছে যে ভাই, আমি আল্লাহ, নবীজি আর কোরআনের নামে আর আজে বাজে কথা বলবো না, তবে ধর্ম ব্যবসার বিরুদ্ধে আমি কথা বলবো। আপনাদের হাদিসে আসাদ নূর আর তসলিমা নাসরিনের ক্ষমা নাই। পাকিস্তানের এক ফুলব্রাইট স্কলার বিশ্ববিদ্যালয় শিক্ষককে ফেসবুকে ধর্ম অবমাননার দায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার পক্ষে মামলা লড়ায় তার আইনজীবীকে গুলি করে হত্যা করে। কিন্তু আবু জেহেলের পুত্র ইকরিমা বদর উহুদ যুদ্ধে তো অনেক সাহাবীকে হত্যা করেছে, মক্কা বিজয়ের সময়ও হারামের সীমানায়, অর্থাৎ যুদ্ধ নিষিদ্ধ এলাকায় মুসলমানদের উপর ইকরিমা ব্যর্থ আক্রমণ করে।
আবু সুফিয়ান সহ মক্কার সকল কাফেররা সাধারণ ক্ষমা পেলেও ইকরিমার মৃত্যুদণ্ডের রায় দেয়া হয় যুদ্ধ অপরাধের দায়ে। ইকরিমা মক্কা থেকে পালিয়ে যায়। তার স্ত্রী এসে তার হয়ে নবীজির কাছে ক্ষমা চাইলে নবীজি ইকরিমাকে মক্কায় ফিরে আসতে বলেন। ইকরিমাকে ফিরে আসতে দেখে নবীজি সবাইকে বললেন, ইকরিমা ইবনে আবু জেহেল আসছে, তোমরা তার সামনে তার বাবাকে গালি দিও না। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই অবিশ্বাস্য ক্ষমায় অভিভূত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা করছি ইসলামের বিরুদ্ধে আমি যত শক্তি আর অর্থ ব্যয় করেছি ইসলামের প্রতিষ্ঠায় আমি তার দ্বিগুণ করব। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ইয়ারমুকের মহাযুদ্ধে সেনাপতি খালেদ বিন ওয়ালিদ যখন পিছু হটার সিদ্ধান্ত নিলেন, হযরত ইকরিমা বললেন, আল্লাহ রাসূলের সাথে আমার কিছু ওয়াদা আছে। সেনাপতি খালেদ বিন ওয়ালিদের হুঁশিয়ারি অগ্রাহ্য করে হযরত ইকরিমা দুর্ধর্ষ রোমান সৈন্যদের দুর্ভেদ্য চক্রভেদ করেন। অতিমানবের মতো লড়াই করে প্রতাপশালী রোমানদের বিরুদ্ধে মুসলমানদের জিতিয়েছেন হযরত ইকরিমা ইবনে আবু জেহেল। ইকরিমার মতো বিষ বৃক্ষকে যিনি দেবদূতে পরিণত করতে পারেন, পৃথিবীর ইতিহাসে তার চেয়ে শক্তিমান নেতা আর কে? ভিন্ন মত সত্ত্বেও তাদের মঙ্গল কামনা করতে পারাই সৎকর্ম। ইকরিমার মতো জঘন্য যুদ্ধাপরাধীকে নিঃশর্ত ক্ষমা ও উপযুক্ত মর্যাদা দিতে পারাই নবীর সুন্নাহ। আমাদের যদি কেউ জিজ্ঞেস করে যে তোমাদের নবী কি করেছে যে তাকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী মানুষদের তালিকায় ১ নম্বরে রাখা হয়েছে, আমাদের উত্তর হবে তিনি দাড়ি রাখতেন আর খেজুর খেতেন। কথা কন ঠিক কিনা? দাড়ি রাখার নির্দেশ কোরআনে নাই, কিন্তু হাদিসে আছে। মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখার কথা কোরআনে নাই, কিন্তু ইবনে তাইমিয়ার তাফসিরে আছে। সুতরাং এটা ইবনে তাইমিয়ার অভিমত বা ইমাম তিরমিজি শুনেছেন যে নবীজি এমনটা বলেছেন। সত্য মিথ্যা উনিই নিশ্চিত না, আমরা তো বহুদূর। আর বুখারী তিরমিজি শরীফও আমাদের কাছে অবিকল পৌঁছেছে, তাও আমরা নিশ্চিত নই। কিন্তু আমাদের বহু মানুষ এমন কনফিডেন্ট যেন উনি নবীজিকে এই কথাগুলো বলতে একেবারে নিজ কানে শুনছে, নিজ চোখে দেখছে। অনেকেই আবার বলছেন এই কথাগুলো তো কোরআনের বেলাতেও প্রযোজ্য। এ বিষয়ে একাধিক ভিডিওতে বলেছি যে কোরআন আমাদের অব্লিগেটরি বিলিফ, অর্থাৎ মুসলমান হিসাবে এটা আমার সেলফ ইম্পোজড অব্লিগেশন যে আমি বিশ্বাস করি কোরআন আল্লাহর বাণী, কোরআন অপরিবর্তিত, সুসংরক্ষিত এবং স্বয়ং আল্লাহ এর হেফাজতকারী। কোরআনে নিঃশর্ত বিশ্বাস অনুযায়ী কোরআন ছাড়া আর কোনো কিছুকে শরীয়তের বিধান হিসাবে নিঃশর্ত অনুসরণ করতে পারি না। আর আমাদের কমন সেন্স কি রায় দেয়? মদিনা আল আজহারের এমেরিটাস অধ্যাপক হন আর দুনিয়ার সবচেয়ে বড় ইসলামিক স্কলার হন, কোরআনের কোন শব্দটা জাল বা জয়ীফ? কিন্তু আমাদের মাদ্রাসার ইয়াজদাহমের তালেব এলেমরাও মাশাআল্লাহ আপনাকে জাল, জয়ীফ, হাসান হাদিসের একটা লম্বা তালিকা দিয়ে দিতে পারবে। তো সেই হাদিসে নিঃশর্ত বিশ্বাস করব কোন বিবেচনায়? সহি বুখারী মানে এটা আপনার মতে সহি। মানববিজ্ঞানে একটা টার্ম আছে, illusion of truth. Repetition makes a fact seem more true regardless of whether it is or not.
একটা মিথ্যা বারবার শুনতে শুনতে সেটাও একসময় সত্য মনে হয়। আমরা সেটা অবিশ্বাস করতে চাই না। শত যুক্তি প্রমাণের পরও সবই বুঝতে পারছি, কিন্তু মানতে পারছি না। আর এই বাস্তবতাকে স্বার্থান্বেষী মহল কাজে লাগিয়ে একটা জাতিকে ভুল পথে নিয়ে যায়। হিটলারের propaganda minister Joseph Goebbels big লাইয়ের বিখ্যাত theory then, repeat a lie often enough and it become the truth. একটা মিথ্যা ওভার অ্যান্ড ওভার বলতে থাকো এবং এটা সত্যে পরিণত হবে। ওয়াল্টার লিপম্যান তার বিখ্যাত পাবলিক ওপিনিয়ন বইয়ে লিখেছেন, পাবলিক ওপিনিয়ন কার্যত পাবলিকের ওপিনিয়ন নয়, এটা ঠিক করে সরকার এবং শক্তিশালী গণমাধ্যম। বাস্তবতা এত বিশাল ও জটিল যে পাবলিকের পক্ষে সেটা ধারণাও করা অসম্ভব। তাই আমরা আম পাবলিক দিন শেষে আমাদের পছন্দসই সত্যকেই সত্য হিসাবে মেনে নিই। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার হাদিসের নামে জালিয়াতি বইয়ের ভূমিকায় লিখেছেন যে কোরআনের পাশাপাশি নবীজির হাদিস পালনের গুরুত্ব যখনই মুসলমানরা মেনে নিল, তখনই ইসলামকে পলিউট করার জন্য বা অন্যান্য নানান উদ্দেশ্যে ইসলাম বিরোধীরা নবীজির নামে জাল হাদিস বানানো শুরু করে। আজকে আমরা জানি লক্ষ লক্ষ জাল হাদিস আছে, কিন্তু কোনগুলো জাল তা নিয়েই চলিতেছে সার্কাস। ইঁদুর মারার জন্য ইঁদুরের সবচেয়ে প্রিয় খাবারের সাথেই বিষ মেশাতে হবে। যে খাবারে 1% বিষ আছে সে খাবার আপনি খাবেন? কোনো আদালতে কেউ একটা মিথ্যা বলেছে প্রমাণ হলে বা একটা ফেক ডকুমেন্ট উপস্থাপন করেছে শুনলে বাকি 999টা সত্য আদালত গ্রহণ করে না। হাদিস লিখতে নবীজি নিষেধ করেছেন, এটা হাদিসেই আছে। তবে তার কারণ নাকি তাতে কোরআন এবং হাদিস এক হয়ে যেতে পারে, এবং এই নির্মম বাস্তবতা এখন আমাদের সামনে। আমাদের বেশিরভাগ ধর্মপ্রাণ মুসলমান জানে না কোনটা কোরআনের কথা আর কোনটা হাদিসের। অনেকে কোরআন শরীফ আর বুখারী শরীফের পার্থক্যও জানে না। আমি আনঅফিসিয়ালি একটা সমীক্ষা চালিয়েছি, পরিস্থিতি স্বাভাবিক হলে অফিসিয়ালি করবো ইনশাল্লাহ। কয়েকজন ধর্মপ্রাণ মানুষের কাছে আমি জানতে চেয়েছি মুসলমান হিসাবে আমাদের প্রধান 10টি করণীয় কাজ কি কি। উত্তর কি হতে পারে আন্দাজ করতেই পারেন: কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এরপর দাড়ি বা বোরখা, সংগঠন বা তাবলিগ ইত্যাদি। এবারে এই যে তালিকা, এর ভিত্তি কি? কোরআন? উত্তর হ্যাঁ হলে কোরআনে কি বলা আছে? উত্তর হাদিস হলে হাদিসে কি বলা আছে? উত্তর মাযহাব হলে মাযহাবের কোন কিতাবে কি বলা হয়েছে? শেষ পর্যন্ত উত্তর আসে আমি ছোটবেলা থেকে এই জেনে আসছি এবং আমাদের মসজিদের ইমাম অথবা আমাদের পীর বা মুরব্বী বলেছে, এর বাইরে আর কোথায় কি আছে জানি না। এটাই আমাদের বেশিরভাগের বেলায় সত্যি। কোরআন হাদিসের রেফারেন্স যারা গুগল করে চোখের পলকে বের করে ফেলতে পারেন, তারাও সিলেক্টিভ প্রশ্নই করছে গুগলকে, যাতে তার পছন্দের উত্তরটাই পাওয়া যায়।
আহলে হাদিসের কয়েকজন বিখ্যাত আলেমের আলোচনায় অবাক হয়েছি। তাদের কাছে কোরআন রাষ্ট্রপতির মতো অর্নামেন্টাল মহামান্য, কিন্তু প্রধানমন্ত্রীর মতো যাবতীয় ক্ষমতা বোখারি মুসলিমের। এ আগুনের চেয়ে বসি গরম হইলে তো সমস্যা। বোখারি মুসলিমের হাদিস নাকি মিথ্যা হতে পারে না। অনেকেই জেনে অবাক হচ্ছেন যে আমরা সারাদিন ধর্মের যে ঢোল বাজাচ্ছি তার বেশিরভাগই কোরআনে নাই, আর কোরআনে যা আছে তা আমরা আলোচনা করার সময় পাই না। অনেকেই এক কথায় উত্তর দিয়ে দেন এগুলো হাদিসে আছে, হাদিস তো কোরআনের ব্যাখ্যা, কিন্তু কোন আয়াতের ব্যাখ্যা জানি না। তবে আমি বুখারী তিরমিজির হাদিস মানে হাদিস হিসাবে মানি, অ্যাজ it is নয়। Now let me ask you a simple question, আপনি কি হাদিস মানেন? কোন হাদিস মানেন? কার হাদিস মানেন? হাদিস শব্দটির অর্থ কি? দাড়ি বোরখার ভিডিওতে আমি সূরা আহজাবের 58 এবং 59 নং আয়াতের স্ক্রিনশট পাশাপাশি রেখে দেখিয়েছি যে মহিলাদের একটি চাদর পরতে বলা হয়েছে যাতে তারা বৈষম্যের শিকার হবে না। কোরআন অনুযায়ী পোশাকের গাইডলাইন ভায়োলেশন তেমন মেজর অফেন্স নয়, যেমন ইলিগাল পার্কিংয়ের ম্যাক্সিমাম ফাইন $30। তো ইলিগাল পার্ক করলে সর্বোচ্চ $30 ফাইন হবে। আর 58 নং আয়াতে বলা হয়েছে যারা মুমিন নরনারীকে কষ্ট দেয় তারা বহন করবে অপবাদ ও সুস্পষ্ট পাপ। অর্থাৎ কাউকে কষ্ট দেয়া এটা কোরআন অনুযায়ী মেজর অফেন্স, সিভিয়ার ক্রাইম, ইসমাম মুবিন, সুস্পষ্ট পাপ। দুইটা আয়াত পাশাপাশি রেখে দেখিয়েছে যে এর মধ্যে কোনটা পাপ আর কোনটা জেনারেল সোশ্যাল অ্যাডভাইস তা বুঝতে ইসলামিক স্টাডিজে পিএইচডি লাগে না। কিন্তু তারপরও আমরা দাড়ির হাদিস খুঁজতে বাইহাকি, পর্দার ফতোয়া খুঁজতে ফতোয়া আলমগিরি পর্যন্ত গিয়েছি। অনেকেই সে ভিডিওতে বেশ অশালীন ভাষায় গালাগাল করলেন, হুমকি ধুমকি দিলেন, ঘোষণা দিয়ে আনফ্রেন্ড করলেন, আনফলো করলেন। কারণ কোরআনে না থাকলেও হাদিসে তো আছে। হ্যাঁ, হাদিসে দাড়ির কথা আছে, হিজাবের কথা আছে, তাও জেনারেল অ্যাডভাইস হিসেবেই আছে। দাড়ি বড় করো, গোপ ছোট করো, that's it. কিন্তু মোমেন নরনারীকে কষ্ট দেওয়ার বিষয়ে কোনো হাদিস নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। এই হাদিসটি বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, মুসনাদ আহমদ, দারিমি শরীফে বর্ণিত। এবার এই হাদিস এক পাল্লায় তোলেন আর কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, হিজাব, নেকাব আরেক পাল্লায় তোলেন, কোনটার ওজন বেশি? যে মুমিন না তার তো হাজিরা খাতায় নামই নাই। এই হাদিস অনুযায়ী তো তার নামাজ রোজার হিসাবই হবে না। যার এক মামলাতেই ফাঁসি তার তো অন্যান্য মামলার আর ট্রায়ালই দরকার নেই। মুসনাদ আহমদের আরেকটি হাদিস, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার একটা ওয়াজে বলেছে যে কয়েকজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা মহিলা সম্পর্কে বললেন যে সে সারাদিন নামাজ পড়ে, নফল রোজা রাখে, তাসবিহ তাহলিল করে, কিন্তু মুখের ভাষা খুব জঘন্য, পাড়া প্রতিবেশীকে খুব কষ্ট দেয় কথার দ্বারা। নবীজি বললেন তার কোনো কল্যাণ নেই, তার নামাজ রোজা তার কোনো কাজেই আসবে না, সে জাহান্নামী। এবার এই হাদিস যদি আমরা বোঝার চেষ্টা করি, সে জাহান্নামী মানে এক মামলায় আসামির ফাঁসি, কিন্তু বাকি তিন মামলায় সে বেকসুর খালাস। এই বেকসুর খালাসের কোনো মূল্য আছে?
কোনো অপরাধের যদি ভিকটিম না থাকে, যেমন লিগ্যাল পার্কিং ইত্যাদি ক্ষেত্রে বিচারক মানবিক দিক বিবেচনা করে ক্ষমা করে দিতে পারে, কিন্তু যেখানে মজলুম ন্যায় বিচারের ফরিয়াদ নিয়ে হাজির হবে সেখানে ক্ষমা মানে মজলুমের প্রতি অবিচার, যা আল্লাহ কখনোই করতে পারেন না। মুয়াত্তা মালিকের হাদিস, book number 47, chapter 2, Hadis number 9। The Messenger of Allah sallallahu alaihi wasallam said, every deen has an innate character and the character of Islam is modesty. প্রতিটা ধর্মের একটা সহজাত বৈশিষ্ট্য আছে। ইসলাম ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে মডেস্টি, বিনয়, ভদ্রতা, শিষ্টাচার। তার মানে বিনয়, ভদ্রতা, শিষ্টাচার যার মধ্যে নাই সে ইসলাম ধর্মের অন্তর্ভুক্তই না। এর পরের হাদিস Muwatta Malik, book number 47, book of anger, chapter 2, Hadis number 10। The Messenger of Allah sallallahu alaihi wasallam said, modesty is part of Iman. বিনয়, ভদ্রতা ইমানের অংশ। এবার আমাদের মতো আবু হাবু যদু মধুর কথা বাদ দিলাম। আমাদের আকাশচুম্বী জনপ্রিয় আলেমদের ওয়াজ তো আপনারা ইউটিউবে শুনেন। এলেমের গরম, আমলের গরম, মদিনা আল আজহারের ডিগ্রির গরম, সামনে লাখ লাখ মানুষের উত্তাপে একজন আরেকজনের মুখে জুতা মারে, গালি গালাজ, মুখে যা আসে তাই বলছে, জনপ্রিয়তার জোয়ারে বেহুশ। তারাবি নামাজের মাসলা দিতে গিয়ে আমি মমিনের তালিকা থেকেই বাদ পড়লাম। তাহলে আমরা কোন হাদিস মানি? মত ছোট করার হাদিস, বগলের নিচের পশম কাটার হাদিস? আমাদের নোয়াখালী অঞ্চলে একটা প্রবাদ আছে, কাউয়া সিনে গাউয়া হল, হইকে সিনে মণ্ডল। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই ইত্যাদি হাদিস গ্রন্থের হাদিস অনুযায়ীও আমাদের প্রতিদিনের ধর্মচর্চায় প্রধান প্রধান ইবাদতগুলোর ভিত্তি তুলনামূলকভাবে অনেক দুর্বল। কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভ। অর্থাৎ কেউ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, জীবনে একবার হজ করবে, বছরে এক মাস রোজা রাখবে, বছর শেষে অতিরিক্ত সম্পদের 2.5% জাকাত দিবে আর দিনে 5 ওয়াক্ত নামাজ পড়বে, তাতেই তিনি বেহেশতে যাবেন। এমন ধারণা কোরআন তো নিশ্চিত করেই না, প্রচলিত হাদিসও নিশ্চিত করে না। আপনি 5 স্তম্ভের হাদিসের রেফারেন্স দেওয়ার আগে মাথায় রাখবেন যে এক স্তম্ভের হাদিসও আছে বাজারে। কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে যাবে। আমি কোরআনের ভিত্তিতে প্রচলিত পরিচিত পোশাকি রীতি রেওয়াজের তুলনামূলক বিশ্লেষণ করেছি আগের ভিডিওগুলোতে। তাতে অনেকে উঠে পড়ে লেগেছেন যে না, দাড়ি মোছের কথা হাদিসে আছে। অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন যে উনি যা যা বলছেন তা কোরআনে না থাকলেও হাদিসে আছে। আমরা বুঝলাম হাদিসে তো আছে, কিন্তু হাদিসে এর চেয়েও গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে, সেসব নিয়ে আলোচনা করলে ভিউ বাড়ে না। কয়েক মিলিয়ন ভিউ পেতে হলে ভিডিওর আলোচ্য বিষয় হতে হবে আজানের সময় কুত্তা কেন ঘেউ ঘেউ করে, তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত, শবে বরাত না লাইলাতুন নিসফে মিন শাবান, পহেলা বৈশাখ সেলিব্রেট করা জায়েজ না হারাম, দাড়িতে কলব দেয়া যাবে কিনা। আরও বেশি ভিউ মিলবে যদি হেডলাইন হয় জাকির নায়েক স্যারের বিপ্লবী উত্তর, বা এবার মমতাজ বয়াতিকে ধুয়ে দিলেন ব্যারিস্টার সুমন, আব্বাসীকে স্ত্রী করে দিলেন আজহারি।
বছর ঘুরে ঈদ, রোজা, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, নববর্ষ আসে, আর ঘুরে ফিরে সেই পুরনো কাসুন্দি, সেই একই প্রশ্ন, একই উত্তর। এই দুষ্ট চক্রে আমরা আটকা পড়েছি। Please don't take it personally. যে দেশে ছাগল উৎপাদনে বিশ্বে প্রথম, সে দেশে কাঁঠাল পাতাই বেশি বিক্রি হবে। অনেক আলেমরা এই আলোচনা করলেও এগুলো আমাদের কাছে ধর্মের উপদেশ মনে হয় না। এ কারণে সোশ্যাল মিডিয়ায় তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বা ভিউ নাই। নীতি নৈতিকতার কথা বললে আর মানুষ সেটাকে ওয়াজ মনে করে না। যে উনি ওয়াজ করতে আসছে, ওয়াজ করবে, উনি ওজনে কম দেয়া, ঘুষ, দুর্নীতি এগুলো নিয়ে কথা বলে সময় নষ্ট করা দরকার কি? মানে এগুলো ওয়াজ না। ওয়াজ হলো বড় পীরের সাথে জনৈক কুকুরের প্রশ্নোত্তর পর্ব, আর চোখে কাঠের চশমা লাগিয়ে স্বামী স্ত্রীর মধুর মিলন টপিকে আলোচনা করতে পারলে 10 million view confirm. Quran, Hadis, ফিকহুল আকবর তো বড় বিষয়। আজমির শরীফের খাদেমরাও যদি খাজা মাইনুদ্দিন চিশতির জীবন ও কর্মের অনুসরণ করত, we would get a lot better Islam. Bayezid বোস্তামের মাজারের কর্তৃপক্ষ যদি মাতৃভক্তির নতুন কোনো দৃষ্টান্ত দেখাতে পারত, অন্তত আমরা কিছুটা অনুপ্রাণিত হতাম। আমেরিকানদের যদি খান জাহান আলীর জীবনী ধরিয়ে দেন, they will extract the best teaching of Khan Jahan Ali. আর আমরা আবিষ্কার করেছি তার মাজারের কুমিরকে পপকর্ন খাওয়ালে মনের আশা পূরণ হবে। সামনের কয়েকটি ভিডিওতে আমি প্রচলিত হাদিসের ভিত্তিতে আমাদের ধর্মচর্চার অসঙ্গতি দেখাবো, যে হাদিসে কি আছে আর আমরা কি নিয়ে পড়ে আছি। নবীজির দাড়ি ছিল, কিন্তু সে দাড়ি ছিল রাজকীয় অভিজাত দাড়ি। নবীজি সিরিয়ান ইম্পোর্টেড জুব্বা পরতেন, প্রসাধনী পারফিউম ব্যবহার করতেন। তৎকালীন সিরিয়া ছিল এখনকার প্যারিসের মতো ফ্যাশন ক্যাপিটাল, যেখানে কোরআন বলছে ইয়া বনি আদম খুজু জিনাতাকুম, হে বনি আদম তোমরা সুন্দর বেশভূষা গ্রহণ করো। সেখানে নবীজি কিভাবে 70 তালি দেয়া জামা পরতে পারেন? সুন্দর অভিজাত রুচিশীল পোশাকের অনেক হাদিসও পাবেন সিআই সিত্তায়। অহংকার বিষয়ক একটি হাদিসও নবীজি আলাদা করে উল্লেখ করেছেন যে আল্লাহ সৌন্দর্য পছন্দ করেন, সুতরাং তোমাদের সুন্দর বেশভূষা অহংকার নয়। নেক্সট লাইভে এখান থেকে শুরু করব। আমার ফেসবুক পেজ ফলো করে সাথে থাকুন। ইউটিউব চ্যানেলে কিছু সংযুক্তি সহ ভিডিওগুলো পাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।